কিছু কথা শুনতে তিতে লাগে, কিন্তু বাস্তবতার সাথে মিলিয়ে দেখলে কিছু শেখা যায়। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও কিন্তু আবর্জনার ঝুড়িতেই জমা হয়। বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে পাওয়া যায়। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, তোমার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। এই বাস্তবতা তুমি মানলেও সত্যি, না মানলেও সত্যি। আজ সকালে যে পত্রিকার দাম দশ টাকা ছিল, একদিন পর সেই একই পত্রিকা এক কেজির দাম হবে দশ টাকা। হাজার টাকা খরচ করে একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলো গুরুত্ব দিয়ে কেনেন, বছরের সময় ফুরিয়ে গেলে এভাবে মূল্য কমতে থাকে সব কিছুই। হ্যাঁ, আমরা আপাতত মস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে দু টাকা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে কতটুকু পূর্ণ অর্জন হবে। বিনা স্বার্থে কেউ ভিক্ষুককেও ভিক্ষা দেয় না। এত কিছুর পরেও চলুন একটু হেসে কথা বলি, রাগটাকে কমাই, অহংকারকে কবর দিয়ে যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমাই। আপনি কারোর জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে ভুলে যান, কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে। আবার কেউ যদি আপনার জন্য খুব ছোট কিছু করে থাকে তবে সেটা আজীবন মনে রাখবেন, কারণ এটা আপনাকে বিনয়ী ও কৃতজ্ঞতা সম্পূর্ণ একজন ভালো মানুষ হিসেবে বাঁচিয়ে রাখবে। ভালো থাকুক এই পৃথিবীর অহংকারী, লোভী আর স্বার্থপর মানুষগুলো। সে বলেছিল সারা জীবন পাশে থাকবে। প্রশ্ন করতে ভুলে গিয়েছিলাম, পাশে থাকবে নাকি স্মৃতি হয়ে থাকবে। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে পারে, আবার এমন কিছু মানুষ আছে যারা নিজে কষ্ট পেয়ে অন্যকে সুখী করার চেষ্টা করে। না পাওয়ার বেদনা মানুষকে কাঁদায় না, পেয়ে হারানোর বেদনা মানুষকে কুরে কুরে খেতে থাকে।
সম্পর্কটা ততক্ষণ পর্যন্ত সুন্দর থাকে যতক্ষণ পর্যন্ত একজনের কথা অপরজনের কাছে কোনো কিছু গোপন থাকে না। সম্পর্কটা তখনই একটু একটু করে দূরত্বের সৃষ্টি হয়ে যায় যখন একজন অন্যজনের কাছে কথা গোপন করতে শুরু করে। আগে মানুষ মিথ্যে বলতে ভয় পেত, অথচ এখন মিথ্যে দিয়েই মানুষ অন্যকে ভয় দেখায়। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি অসহায় যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎকার করে কাঁদতে পারে না, শুধু এক টুকরো হাসির আড়ালে সবকিছু লুকিয়ে রাখে। মিথ্যে বলে কাউকে খুশি হয়তো করা যায়, তবে একবার বিশ্বাসটা ভেঙে গেলে হাজার সত্য দিয়েও তাকে আর ফেরানো যায় না। একটি মেয়ের হাসি অবশ্যই একটি ছেলের হাসির চেয়ে সুন্দর, কিন্তু একটি ছেলের কান্না একটা মেয়ের কান্নার চেয়ে অনেক বেশি বেদনাদায়ক। কেউ যদি তোমার সাথে স্বেচ্ছায় কথা বলতে চায় তাহলে বলো, না হলে তাকে এড়িয়ে চলার চেষ্টা করো, তাহলে তাকে বিরক্ত করাটাও ছেড়ে দিও। কারণ আজ যে তোমাকে মূল্য দেয় না, সে আগামীতেও তোমাকে মূল্য দেবে না। পৃথিবীতে তারাই বেশি ভালোবাসা পায় যারা বেশি সাজিয়ে গুছিয়ে মিথ্যে অভিনয় করতে পারে। নেই কোনো রাগ, নেই কোনো অভিমান, নেই কোনো অভিযোগ, শুধু নিজেকে বদলে নিয়েছি যাতে আমার কারণে অন্য কারো অসুবিধা না হয়। খুব সহজে কাউকে বিশ্বাস করতে নেই, কারণ বিশ্বাসের মর্যাদা সবাই দিতে পারে না। দুদিন চ্যাট করেই ভেবে নেবেন না যে সে সারা জীবন এইভাবেই আপনার সাথে কথা বলবে। এখানে সবাই সময় কাটায়, তারপর নতুন কাউকে পেলে পুরনোকে ভুলে যায়। এই পৃথিবীতে ধোকা সেই খায় যে অন্ধের মতো বিশ্বাস করে। গাছ পুরনো হলেও কখনো কেটে ফেলো না, ফল না দিতে পারলেও অন্তত ছায়া দেবে। বাবা মা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করো না। টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে দোয়া করবে, আশীর্বাদ করবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবে। জীবনে খুশি থাকার সব থেকে সহজ উপায় হলো আশা কমিয়ে দাও, অন্যের থেকে প্রাপ্তির সংখ্যাটা কমিয়ে দাও। মানুষের উপর নয়, যদি আশা করতে হয় উপরওয়ালার উপর করো। একটা স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাওয়ার পর পুনরায় আরো একটি নতুন স্বপ্ন দেখার নামই জীবন। জীবনে যখনই আমাদের খারাপ সময় আসে, আমরা প্রত্যেকটা মানুষ মনে মনে একটাই কথা বলতে থাকি, আমাদের দুঃখ কেন কমছে না। কিন্তু মনে রাখবে, যখন পরীক্ষা হয় তখন শিক্ষক সবকিছু এভাবেই কিন্তু আমাদের পরীক্ষা নিয়ে থাকে। এমনভাবে খরচ করতে যাবেন না যাতে ঋণ হয়, আর এমনভাবে খাবেন না যেন রোগ হয়ে যায়, আর এমনভাবে ভাববেন না যাতে সেটা চিন্তার বিষয় হয়ে যায়। যদি মানুষ চিনতে চান তাহলে মানুষের সাথে মিশতে থাকুন, মনে দেখুন, চিনুন, সবসময় তার কাছে কৃতজ্ঞ থাকুন। যে আপনার সাথে থাকার সময়ের হিসাবে রাখে না, আর তার কাছে সবসময় বিশ্বস্ত থাকুন। যে বিশ্বস্ত থাকার পরেও আপনার জন্য সময় পার করে, তাকে সময় দিন। বরং সেই লোকগুলোকে পছন্দ করো যে সত্যি বলে কিছুক্ষণের জন্য মন খারাপ করে দেয়, যা আপনাকে কষ্ট দেয় কিন্তু সেটা কখনোই ভুলবেন না, যেটা আপনাকে শিক্ষা দেয়। নিজের শত্রুকে জ্বলতে দিন আর নিজেকে খুশি ও সফল হতে দিন, এবং টাকার পেছনে যাওয়া বন্ধ করে দিন। যখন কেউ আপনাকে খারাপ বলবে সেটা মনে নেবেন না, কারণ এই পৃথিবীতে এমন কোনো লোক নেই যাকে সবাই ভালো বলে। আপনার এই পৃথিবীর সমস্ত মানুষকে তখনই ভালো লাগে যখন আর আপনি পৃথিবীর কাছে কোনো কিছু আশা রাখবেন। আপনি পৃথিবীর কাছে তখনই ভালো লাগবেন যখন আপনি সবার আশা পূরণ করতে পারবেন। কাগজ তার ভাগ্যের কারণে কখনো কখনো উড়ে, কিন্তু ঘড়ি তার নিজের ক্ষমতায় উড়ে। আপনার ক্ষমতার সবসময় আপনার সাথে থাকে। জীবনে আমরা যা চাই সেটা সহজে পাওয়া যায় না, কিন্তু জীবনের আরো একটি সত্য হলো আমরা ঠিক সেটাই চাই যেটা পাওয়া সহজ নয়।
যে আপনাকে ভালোবাসে তাকে অবশ্যই ভালোবাসুন, তাহলে আপনার জীবনের প্রতিটি, হ্যাঁ আপনার জীবনের প্রতি অটোমেটিক ভালোবাসা চলে আসবে। আপনি কতটা সুন্দর এতে কিছু যায় আসে না, কারণ রাস্তার মানুষ বাঁদর দেখলেও তার দিকে তাকায়। আপনি যতই লম্বা হন না কেন, আগামীকালকে আপনি কখনোই দেখতে পারবেন। কিছু যায় আসে না আপনার শরীর কতটা সাদা ও কতটা চমৎকার, কারণ অন্ধকারে আলোর প্রয়োজন অবশ্যই হবে। কিছু যায় আসে না আপনি কতটা ধনী বা গরিব। একটা সম্পর্ক কখনোই একার পক্ষে বাঁচিয়ে রাখা যায় না, সম্ভব হয় না। সম্পর্ক বাঁচিয়ে রাখতে হলে সেখানে দুপক্ষেরই সমান ভূমিকা প্রয়োজন। যে যতটুকু সম্মান, বিশ্বাস, আস্থা রাখতে পারবে সে ততটুকুই সম্পর্কটাকে ধরে রাখতে পারবে। সম্পর্ক বাঁচিয়ে রাখতে এক পক্ষের আর্তনাদ, চিৎকার, কান্না, পায়ে পড়ে অনুরোধ করা, ছেড়ে যেও না, আমায় বাঁচতে পারবো না তোমায় ছাড়া, এসব কেবলই নিজের কথা, নিজের বুক ফাটা আর্তনাদের কথা। যেখানে হ্যাঁ সেখানে যদি অপরপক্ষের মানুষটা আপনার কান্নার অনুরোধের মূল্যটা না বোঝে, তবে সবটাই অর্থহীন। নিজের জায়গায় দাঁড়িয়ে কখনোই অন্যের অনুভূতি, আর্তনাদ, বুক ফাটা কান্না ফিল করা যায় না। যার ব্যথা সেই বোঝে। কারো অনুভূতিটি, হ্যাঁ কারো অনুভূতি সারাটি জীবন লিখে বলে কখনোই শেষ করা সম্ভব নয়। যার অনুভূতি সেই বোঝে, কারো অনুভূতি কেউ বোঝে না, কারো ব্যথা কেউ দেখতে আসবে না, এমনকি সারাটা জীবন একসাথে একই ছাদের নিচে বাস করলেও না। প্রত্যেকটা সম্পর্কই শুরুর দিকে যতটা আনন্দমুখর, হ্যাঁ যতটা আনন্দমুখর হয়, কিছুদিন বাদে সেই সম্পর্কটাও মরিচায় ঢাকা পড়ে যায়। অভিমান, রাগারাগি, ঝগড়া, অপমান, অপবাদের মতো হাজারটা ঘটনার সৃষ্টি হয়। এক পর্যায়ে হয়তো অনেক সম্পর্কের সমাপ্তিও ঘটে। আদৌ কি কোনো সম্পর্কের সমাপ্তি ঘটে? একদমই না। কখনোই কোনো সম্পর্কের ইতি টানা যায় না। সম্পর্কের মূল্যটা কোনো না কোনো পক্ষের কাছে সারাটা জীবন উজ্জীবিত থাকে, শুধু যোগাযোগটা চিরতরে বন্ধ হয়ে যায়।
তবুও এক পক্ষ প্রাণপণ চেষ্টা করে, হ্যাঁ তবুও এক পক্ষ প্রাণপণ চেষ্টা করে যায় যাতে মানুষটা আমার হয়ে থাকে সারাটা জীবন, আমার পাশেই ছায়া হয়ে থাকে। কারো জায়গা কেউ দখল করতে পারে না ঠিকই, কিন্তু বাস্তবতার সাথে নিজের আবেগ বিবেক বিসর্জন দিয়ে যায়। শূন্য জায়গাটা চিরকাল শূন্য রেখে বাকিটা জীবন কাটিয়ে দিতে হয়। না পাওয়াটাকে পাবে না ভেবেই মেনে নিতে হয়। আর যাই হোক, জোর করে সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য দিনের পর দিন যখন কারো পায়ের নিচে জীবনটাকে সমর্পণ করেও শেষ অবধি সম্পর্কটা টিকিয়ে রাখা যায় না, সবকিছু হারালেও অন্তত আত্মসম্মানটা অটুট থাকা উচিত। যেখানেই থাকুক ভালো থাকুক, সব কথার জবাব দিতে নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে যেতে হয়। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপরে নয়, তার ডানার উপরে। তাই জীবনে চলার পথে নিজের উপরে বিশ্বাস রাখো, অন্যের উপরে নয়। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু মোটা টাকার কোনো শব্দ নেই। তাই রাগ কমাতে শেখো, নইলে অনেক ভালো ভালো সম্পর্কও খুব সহজেই নষ্ট হয়ে যাবে। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও মিথ্যেটা শোনা দরকার। কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা দেখার জন্য। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই জীবন। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম ষড়যন্ত্র, যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলে আসছে। কাছের মানুষগুলোকে কখনো দূরে সরে দিও না। যদি তুমি তাদের মধ্যে কোনো ভুল খুঁজে পাও, তাহলে তাদেরকে শুধরিয়ে দেওয়ার চেষ্টা করো। কেউ তোমাকে নিয়ে হিংসে করলে তাকে হিংসে করতে দাও, কারণ তোমার গুণ আছে বলেই তারা হিংসে করছে। তুমি চাইলেই সব পাবে, তুমি যেটার যোগ্য সেটাই পাবে। হ্যাঁ, এটাই বাস্তব। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সবকিছু কেড়ে নিতে পারে। জীবনে সবাইকে গুরুত্ব দাও, কারণ যে ভালো সে তোমার সাথে থাকবে, আর যে খারাপ সে জীবনে দুটো মানুষকে কখনো ভুলে যেও না। এক, যে ব্যক্তি তোমাকে সফল করার জন্য সবকিছু করেছে।
আর দুই, যে তার মজা তখনই আসে যখন সবাই তোমার হারের অপেক্ষায় বসে থাকে, এরকম মানুষকে হারিয়ে দিতে ভুলো না। ভালোবাসা আর মৃত্যু এ দুটো নিয়মন্ত্রণবিহীন। অতিথি একজন এসে নিয়ে যায় মন, আর একজন এসে নিয়ে যায় জীবন। পৃথিবীতে কাউকে সামনে থেকে পথ দেখাতে না পারলেও অন্তত পিছন থেকে ছুরি মারতে যেও না। ভালোবাসা, মান অভিমান থাকবে, এটাই তো স্বাভাবিক। হয়তো কিছুদিন কথা হবে না, একে অপরের দেখা হবে না, হয়তো ভাববেন তার সাথে সব সম্পর্ক শেষ করে দেব, কিন্তু সব সম্পর্ক সহজেই শেষ করা যায় না। কিছুদিন পর সব ঠিক হয়ে যায়। কেন জানেন? দুজনের মধ্যে কোনো একজন সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করতে করতে সেই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে। ভালোবাসার মাঝে ইগোটাকে দমিয়ে রাখতে হয়। ওপাশের মানুষটার অভিমান ভাঙলে তুমি ছোট, তুমি ছোট করে একটা ছড়ি বলে দিতে পারো, সারা জীবনের জন্য আলাদা করে দিতে পারে শুধুমাত্র তোমার অভিমানটাই। জীবনে কয়দিন হলো, জীবনটা কয়দিনের হলো? একটা দিন চলে যাওয়া মানে জীবন থেকে একটা দিন চলে যাওয়া। প্রিয় মানুষটির সাথে অভিমান করার অধিকার সবারই রয়েছে, তবে সময় বুঝে অভিমান করতে হয়। তবে একজন অভিমান করলে অন্যজন অভিমান ভাঙতে হয়। আর যদি দুজন একসাথে অভিমান করে তাহলে কারো অভিমান ভাঙবে না ভেঙে যায়, একটা সম্পর্ক ঠিকই ভেঙে যায়। আসলে ভালোবাসার মানুষটার ছোটখাটো অভিমানগুলো ভাঙানোর দায়িত্ব কিন্তু প্রিয় মানুষটার। কারণ মানুষ যাকে যত বেশি ভালোবাসে তার উপরে তত বেশি জোর খাটায়, কারণে অকারণে। যখন তখনই প্রিয় মানুষটির উপরে অভিমানের পাহাড় জমায়। কারণ আমরা জানি প্রিয় মানুষটা ঠিক আমাদের অভিমান ভাঙাবে আর বুকে জড়িয়ে বলবে পাগল আমার। তখন আর কোনো অভিযোগ বা অভিমান থাকে না প্রিয় মানুষটার উপর। তবে কিছু কিছু মানুষের প্রিয় মানুষটা ভীষণ স্বার্থপর ও নিষ্ঠুর প্রকৃতির হয়। তাদের প্রিয় মানুষটা কখন কি কারণে অভিমান করে তারা কখনো জানতে চায় না, অথবা জানার পরেও কখনো অভিমান ভাঙানোর চেষ্টা করে না। তারা সবসময় দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করে।
এইভাবে দিনের পর দিন ওই মানুষটার মনে অভিমানের পাহাড় জমতে থাকে। দিন চলে যায়, মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়, তবুও মানুষটার মনে বাড়তে থাকা অভিমানের খোঁজ কারো না, হ্যাঁ খোঁজ করে না কাছের মানুষটা। এইভাবে ওই প্রিয় মানুষটার মনে অভিমানের পাহাড় উঁচু হতে থাকে এবং একটা সময় পাহাড়টা অসহায়, তখন আর কোনো উপায় থাকে না বিচ্ছেদ ছাড়া। কারণ যে মানুষটা সবচেয়ে বেশি দরকার ছিল বোঝার, সে কোনোদিনই বোঝেনি। আর একটা সম্পর্ক টিকিয়ে রাখতে হলে দুজন দুজনকে বুঝতে হয়, না বলা কথাগুলো বুঝে নিতে হয়। চোখ দেখে নয়তো একটা নিষ্পাপ সম্পর্ক পৌঁছে যায় বিচ্ছেদের মুখে। প্রিয় মানুষটিকে আরো প্রিয় করে পাওয়ার জন্য মাঝে মধ্যে হাসি ঠাট্টার পাশাপাশি কখনো কখনো রাগ অভিমান করারও প্রয়োজন আছে। প্রিয় মানুষটির সাথে যদি অভিমান না করা যায় তাহলে বোঝা মুশকিল আসলে কি আমি তার প্রিয়জন নাকি প্রয়োজন। একজন অভিমান করার পর অন্যজন যদি অভিমান ভাঙানোর চেষ্টা করে তাহলে বোঝা যায় আসলেই আমি তার প্রিয়জন। আর যদি একজন অভিমান করার পর অন্যজন অভিমান ভাঙানোর চেষ্টা না করে তাহলে বুঝতে হবে তুমি তার প্রিয়জন নয়, প্রয়োজন বা অপ্রিয়জন। এখানে একটি কথা আসতে পারে, সেটি হলো যদি প্রিয় মানুষটির অভিমানের মাত্রা অতিক্রম করে, আমার প্রিয় মানুষটি আমার সাথে অভিমান করতেই পারে, কিন্তু সে যদি সত্যি আমার প্রিয়জন হয়ে থাকে তাহলে আমি তাকে ডাক দেওয়ার সাথে সাথে সাড়া দেবে, কারণ সে আমার অপেক্ষায় বসে থাকে, আমি তাকে কখন ডাক দেব। আর যদি আমি তার কাছে অপ্রিয়জন হয়ে থাকি তাহলে হাজার ডাকলেও সে শুনবে না। অভিমান সেটা শুধু অভিনয় মাত্র, পালিয়ে যাওয়া। জীবনে সুখী হওয়ার জন্য এই কয়েকটি কথা অবশ্যই মনে রেখো। এক, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। দুই, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। তিন, যে বোঝে না তাকে বোঝাতে যেও না। চার, যা হজম হয় না তা খেও না। পাঁচ, সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো।
ছয়, তোমার চোখের নিচে যে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না। সাত, জীবনে সমস্যা আসবেই, কিন্তু সেই সমস্যাকে মেনে নেওয়ার মতো যাদের শক্ত সাহস নেই তাদের থেকে দূরে থাকো। নয়, যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের থেকে দূরে থাকো। দান করার সময় ভাবে উপরওয়ালা সব দেখছে, কিন্তু চুরি করার সময় সব ভুলে যায়। মানুষের প্রকৃতিটাই এমন। সেবা করার সময় ভাবে সবার মধ্যে ভগবান আছে, কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলে যায়। খুব ভালো, খারাপ হবে তখনই যদি তুমি উচিত কথা সবার সামনে বলে দাও। সম্পর্ক সেটা নয় যেখানে ইগো অ্যাটিটিউড থাকবে, সম্পর্ক সেটা যেখানে একজন রাগ ভাঙিয়ে অন্যজনকে মানিয়ে নেবে। টাকা থাকলে বন্ধু, ভালোবাসা, পরিবার সবাই তোমার পাশে থাকবে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। নিজের জীবনের লড়াইটা নিজেকেই করতে হবে। বন্ধু জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। শিক্ষা মানুষের ভদ্রতার পরিচয় দেয় না, আচরণই মানুষের ভদ্রতার পরিচয় দেয়। বেইমানি করে স্বপ্ন দেখানো মানুষগুলো অযোগ্য। যোগ্য মানুষ কখনোই অন্যের সমালোচনা করে, যোগ্যহীন মানুষগুলোই অন্যের সমালোচনা করে। বেশি করে তোমাকে ভালোবেসে আমি হেরে যাইনি, সত্যিকারের ভালোবাসায় যে কষ্ট আছে তার প্রমাণ পেয়েছি। যদি কখনো ভাবো আমি বদলে গিয়েছি, তবে এটা ভেবে নিও এই ভালোবাসাটা বা এই বদলানোটা আমি তোমার থেকেই শিখেছি। সম্মান করলে সম্মান করব, ঘৃণা করলে ঘৃণাই করব, ইগনোর করলে অফকোর্স ইগনোর করব। It's not my attitude, it is just my self respect. একটা কথা কি বলি জানো তো, পুরুষ মানুষের হাসিতে অনেক সৌন্দর্য লুকিয়ে থাকে, যদি তুমি সেটা দেখতে পাও। শিয়াল চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ একজন সঙ্গী হিসেবে জীবনে চলার পথে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। দিনের শুরুতে মনে হয় জীবনে পয়সার প্রয়োজন সবচেয়ে বেশি, আর দিনের শেষে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন সবচেয়ে বেশি। টাইম পাস তো গেম খেলেও করা যায়, তাহলে কি দরকার টাইম পাসের জন্য শুধু শুধু একটা মানুষের জীবন নষ্ট করা?
বাড়িতে কি খাচ্ছেন দয়া করে তার ছবি পোস্ট করবেন না, কারণ অনেক মানুষের ভাগ্যে ডাল ভাতও জোটে না। এই সময় আপনার বিলাসিতাটা অমানবিক লজ্জিত এর পরিচয় হয়। সবাই বলে ভালো থেকো, কিন্তু কেউ বলে না তোমার ভালো থাকার দায়িত্বটা আজ থেকে আমি নিলাম। যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় ফুটপাতে, সে দেশে দুর্নীতিবাজ থাকবে দশতলায় আর গুণীজনেরা থাকবে গাছতলায়। এটাই তো স্বাভাবিক। সুখ এমন একটা বস্তু যা কেনা বা বিক্রি করা যায় না, কিন্তু উপলব্ধি করা যায়। ছেড়ে তো অনেকেই চায়, থাকতে কেউ চায় না। ভালোবাসা সে তো মা জানে, অন্য কেউ জানে না। কিছু কষ্টের কোনো সমাধান থাকে না। সময়ের সাথে সাথে মানুষ অভ্যস্ত হয়ে যায়। তুমি সম্মান পাও না মানে তুমি কখনো কাউকে সম্মান দিতে শেখোনি। আর সম্মানিত ব্যক্তি সম্মানের প্রত্যাশা না করে অনেক সম্মান পায়। আমাদের স্বভাবটা এরকম, কেউ উপরে উঠুক এটা আমরা কখনোই চাই না। কেউ তোমাকে পছন্দ না করলে মন খারাপ করো না, কারণ তুমি তার মতো না। হয়তো তুমি তার চেয়েও অনেক উপরে, বা না হয় তুমি তার চেয়ে অনেক নিচে। মনে রাখবে, যে যেরকম মানুষ সে সেরকম মানুষই পছন্দ করে। যদি তুমি সত্যি কারোর সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে চাও, তাহলে তুমি সবসময় সেটা বিশ্বাস করো যেটা তুমি তার সম্পর্কে জানো, আর সেটা কখনোই বিশ্বাস করো না যেটা তুমি অপরের মুখে শুনেছ। একটি ছেলে মাকে একটি ছেলে মাস্ক পরে বৃদ্ধাশ্রমে গেছে তার বাবা মায়ের সাথে দেখা করতে। তাকে দেখে বৃদ্ধাশ্রমের গেটকিপার একটি মন ছুঁয়ে যাওয়ার মতো কথা বলল, আপনার তো পুরো মুখ ঢেকে এখনো আসা উচিত ছিল, কারণ আপনি শুধু আপনার বাবা মা নয়, সমাজের কাউকে মুখ দেখানোর যোগ্য নন। শত্রু তৈরি করার জন্য ঝগড়া করার প্রয়োজন নেই, আপনি শুধু উচিত কথা বলুন, দেখবেন আপনার প্রিয়জনেরাই আপনার শত্রু হয়ে গেছে।